আদম আলাইহিস সালাম তিনি নিজের স্থানে ছিলেন, আর হাওয়া আলাইহিস সালাম একটু ঘুরতে বের হয়েছিলেন। যে ঘটনাক্রমে ঘুরতে ঘুরতে গন্ধম গাছের কাছেই চলে এসেছে, আর তখনই সুযোগের সদ্ব্যবহার, ঠিক কিনা কথা বলেন? তখন ইবলিস শয়তান বলে, তো এখন তো হাতছাড়া করা যাবে না, এই পয়েন্টটা কাজে লাগাতে হবে, ঠিক কিনা কথা বলেন? কারণ মহিলাদের মন নরম। ওই সময় আমি বলছিলাম বুঝাই বুঝাইয়া, আদম তো বুঝে ফেলেছে আমি শয়তান, এখন তো শুধু হাওয়া আছে, তারে বুঝাইয়া ফুসলাইয়া ফাসলাইয়া যদি কোনোভাবে তাকে ধোকার মধ্যে ফেলানো যায় তাহলে আমি সফল কাম, ঠিক কিনা? তাহলে বনি আদম সন্তানকে আমি জাহান্নামের মধ্যে নিতে পারবো, ঠিক কিনা? শয়তান খুশি হয়ে গেল, কারণ মহিলাদের মন নরম। মুসলমান প্রিয় ভাইরা রে আমার, এবার হাওয়া আলাইহিস সালামকে দেখে ইবলিস শয়তান ফল খাচ্ছে, পাখির রূপ ধারণ করে সে ফল খাচ্ছে আর বলছে, এত সুন্দর মিষ্টি মিষ্টি ফল, এত সুন্দর মিষ্টি ফল আর কোথায় পাওয়া যায় না, কতই না সুস্বাদু ফল, এই ফল যে খাবে সে তো আবে হায়াত পাবে, এই ফল যে খাবে সে তো শ্রেষ্ঠত্ব অর্জন করবে, এই ফল যে খাবে তার মর্যাদা বেড়ে যাবে। এভাবে শোনায় শোনায় বলতেছিল। এবার হাওয়া আলাইহিস সালাম এসে তাকে বলতেছে, হে পাখি, এই ফল তো আল্লাহ খাইতে নিষেধ করছে, তুমি কেন এই ফলে এত প্রশংসা করো? বলো সৃষ্ট ফল, আবার বলো এই ফল যে না খাইছে সে আসলে বঞ্চিত হয়েছে। তখন ইবলিস রূপী ওই পাখি আকার ধারণ করে শয়তান সে নিজেই বলছে, দেখো আল্লাহ তাআলা তোমাদের উপর জুলুম করেছে, আল্লাহ তাআলা তোমাদের উপর নির্যাতন করেছে, আল্লাহ তাআলা তোমাদেরকে এই ফল খেতে নিষেধ করে তোমাদের উপর সত্যি অবিচার করেছে, কারণ তোমরা যদি এই ফল খাও তোমরা জান্নাত থেকে আর কখনো বের হবে না। আল্লাহ তাআলা চাইতেছে তোমাদেরকে জান্নাত থেকে বের করে দেওয়ার জন্য, কিছুদিন পর তোমাদেরকে জান্নাত থেকে বের করে দেবে, তো এজন্য আল্লাহ তাআলা এই ফলটা খাইতে নিষেধ করছে। তোমরা যদি ফলটা খায় ফেলাও তো আল্লাহ তাআলা তিনি চাইলেও সম্ভব না তার পক্ষে তোমাদেরকে জান্নাত থেকে বের করে দাও। বলেন নাউজুবিল্লাহ। এবার হাওয়া আলাইহিস সালাম তার ধোকার মধ্যে পড়ে গেলেন, তার ধোকার মধ্যে পড়ে গেলেন, সাথে সাথে একটা ফল খেয়ে ফেললেন, বলেন নাউজুবিল্লাহ। এবার আবার শয়তান ধোকা দিল, ওই হাওয়া তুমি তো খেয়েছো, তুমি তো জান্নাতের মধ্যে ঢুকে যাবে, কিন্তু তোমার স্বামী তো জান্নাত থেকে বের হয়ে যাবে কয়দিন পর, আল্লাহ বের করে দিবে, তাহলে তোমার স্বামী আর তোমার মধ্যে একটা বিচ্ছেদ ঘটে যাবে, সম্পর্ক নষ্ট হয়ে যাবে, সম্পর্কহীন হয়ে যাবে, তুমি দ্রুত যাও তোমার স্বামীকে যাই এটা খাওয়াও। তখন একটা ফল ছিঁড়ে স্বামীর কাছে নিয়ে গেল, আদম আলাইহিস সালামের কাছে নিয়ে গেল। আদম আলাইহিস সালামের কাছে নিয়ে যাওয়ার পর আদম আলাইহিস সালামের কাছে সব কাহিনী বর্ণনা করলো। আদম আলাইহিস সালাম বলল, হাওয়া, তোমাকে তো ইবলিস শয়তান ধোঁকা দিয়েছে, এটা তো ইবলিস শয়তানের কাজ। এটা বলে আদম আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে সিজদার মধ্যে পড়ে গেলেন। হাদিসের মধ্যে এসেছে এক সিজদার মধ্যে আদম আলাইহিস সালাম 500 বছর কাটিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। আর কাকুতি মিনতি করতেছিলেন, কাকুতি মিনতি করতে করতে পুরা জমিনটা ভিজে গেল। বলেন সুবহানাল্লাহ।
আদম আলাইহিস সালাম এভাবে কান্না করতে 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 এক পর্যায়ে তিনি ঘুমিয়ে পড়লেন। তখন হাওয়া আলাইহিস সালাম একটা চিন্তার মধ্যে পড়ে গেলেন, আমি তো জান্নাতে থেকে যাব, আমার স্বামী তো জান্নাতে বের হয়ে যাবে, যে কোনো ভাবে হোক তাকে খাওয়াতেই হবে, যে কোনো ভাবে হোক তাকে খাওয়াতেই হবে। তখন হাওয়া আলাইহিস সালাম এই ফলটা সরাসরি তার কাছে দেন, ফলের জুস বানালো, জুস বানিয়ে শরবত আকৃতি ধারণ করে তাকে পান করালো। পান করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা এটা কোরআনের মধ্যে বলেছেন, ফাযাল্লাহুমা শাইতানু আনহা ফাআখরাজাহুমা মিম্মা কানা ফি। সঙ্গে সঙ্গে তাদের শরীর থেকে জান্নাতের যে পোশাক সেটা খুলে পড়ে গেল। বলেন নাউযুবিল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, এরপরে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বললেন, কুলনা বিতু মিনহা জামিআ ওয়া কুলনা বিতু বা'দুকুম লিবাদিন আদু ওয়া লাকুম ফিল আরদি মুস্তাকাররুন ওয়া মাতাউন ইলা হিন। তোমরা জমিনের মধ্যে নেমে যাও, আর এবং আদম এবং হাওয়া আর শয়তান তোমরা একে অপরের শত্রু রূপে, শত্রু হিসাবে কিয়ামত পর্যন্তই এই শত্রুতাই থাকবে, একে অপরের কখনো বন্ধ হবে না। আল্লাহ তাআলা নিজেই বলছেন, এবং তোমরা জান্নাত থেকে বের হয়ে যাও। ফাখরাজাহুমা মিম্মা কানা ফি, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত থেকে বের করে দিলেন। জান্নাতের মধ্যে যখন ছিলেন তখন কোনো খাবার পরিশ্রমের মাধ্যমে খেতে হতো না, কষ্টের মাধ্যমে খাবার উপার্জন করতে হতো না, শুধু চিন্তা করতো আর খাবার মুখের মধ্যে চলে আসতো, কোনো কষ্ট ছিল না, কোনো পরিশ্রম ছিল না। আল্লাহ তাআলা এটাই বলছেন, ফাকুলনা ইয়া আদামু উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বলেন, আদম তুমি জান্নাতের মধ্যে সব নাজ নিয়ামত ভোগ করো, তোমার যা ইচ্ছা তা খাও, যা ইচ্ছা তা ভোগ করো। এই আয়াতের ব্যাখ্যা হলো, যা ইচ্ছা তা ভোগ করার অর্থ হচ্ছে দুনিয়ার মধ্যে আমি যা ইচ্ছা তা কি ভোগ করতে পারবো নাকি? কথা বলেন না কেন? দুনিয়ার মধ্যে যা ইচ্ছা তা কি ভোগ করা যায় নাকি? ভোগ করা যায় দুনিয়ার মধ্যে? অনেকে বলবেন আমার টাকা নাই এর জন্য খেতে পারি না, আর অনেকের টাকা আছে আবার রোগ আছে খেতে পারে না, ঠিক কিনা কথা বলেন? দুনিয়ার মধ্যে সবকিছু ভোগ করা যায় না, সবকিছু স্বাচ্ছন্দ্যে আহার করা যায় না, সবকিছু গ্রহণ করা যায় না। ওয়াকুলনা ইয়া আদামু উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন।
আল্লাহ বলছেন জান্নাতের মধ্যে থাকবা, কাম করতে হবে না, চাষাবাদ করতে হবে না, ইবাদত করতে হবে না, কিছুই করতে হবে না, শুধু মনে করবা আহারে ইলিশ মাছের যদি ডিম ভুনা খেতে পারতাম, হরিণের মাংস যদি খেতে পারতাম, আরে দুম্বার গোশত যদি খেতে পারতাম, আহারে অমুক ফলটা যদি খেতে পারতাম। ধারণা করার সঙ্গে সঙ্গে তোমার মুখের মধ্যে এমনিতে চলে আসবে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, তো এই যে আদম আলাইহিস সালামকে ফল খাওয়ানো হলো, এটার মূল কিন্তু ধোকা দিয়েছিল হাওয়া আলাইহিস সালামকে, ঠিক কিনা? এজন্য সমাজের মধ্যে পরকীয়া বেশি দেখা যায়, কারণ মহিলাদের মন নরম, মহিলাদের মন নরম। একটা স্বামী এত কষ্ট করে সারাদিন, রৌদ্র নাই, বৃষ্টি নাই, দিন নাই, রাত নাই, ঝড় নাই, তুফান নাই, সব কষ্টকে একদিকে রেখে দিন রাত এক করে এত কষ্ট করে পরিবারটা সুখে রাখার জন্য, ছেলে মেয়েকে খুশি রাখার জন্য, পরিবারটার যেন সুখে থাকে, এই জন্য একটা স্বামী, একটা পুরুষ কত কষ্ট করে। কিন্তু মহিলা যখন দেখে নিজের স্বামী থেকে অপর পুরুষ দেখতে সুদর্শন, দেখতে সুন্দর সুন্দর কথা বলে, ওই স্বামীর সাথে লাইন মারে, পরকীয়া করে, আসলে নাই? মহিলাদের মন নরম, এজন্যই তারা আজকে অন্যের কথায় খুব দ্রুত তারা সহজে মেনে নেয়। তো আদম আলাইহিস সালামকে কিন্তু শয়তান সহজে কাবু করতে পারেনি, হাওয়া আলাইহিস সালামকে কাবু করেছিল, ঠিক কিনা? কথা কি বুঝতে পেরেছেন? আল্লাহ তাআলা এজন্য রাগান্বিত হয়ে মহিলাদেরকে অনেকগুলো শাস্তি দিয়েছেন যেগুলো পুরুষকে দেয় নাই। হাওয়া আলাইহিস সালাম যখন গন্ধম গাছ থেকে ফলটা ছিঁড়লেন, মুফাসসির কেরাম লিখেছেন গন্ধম ফল কি, কেউ কেউ বলেছেন আঙ্গুর ফল, আবার কেউ কেউ বলেছেন ধান, কেউ কেউ বলেছেন গম। এটা নির্দিষ্ট না, একাধিক মতভেদ রয়েছে, একাধিক ইখতিলাফ রয়েছে, মতনৈক্য মাসালা, এ নিয়ে আমরা মতভেদের মধ্যে নাই যাই, ঠিক আছে না? গন্ধম একটা ফল, এটা আমরা বিশ্বাস করবো ইনশাআল্লাহ, তাই তো? হাজিরিন, যখন হাওয়া আলাইহিস সালাম ওই গাছ থেকে গন্ধম ফলটা ছিঁড়লেন, তখন গাছ থেকে একটা রক্তের ফোঁটা জমিনের মধ্যে নিচে একটা ছড়িয়ে পড়লো। তখন ওই গাছ একটা বরদা দিয়েছিল, আল্লাহ এই মহিলা আমাকে কষ্ট দিয়েছে, আমার রক্ত ঝরিয়েছে, তুমি তাকে শাস্তি দাও। তখন আল্লাহ তাআলা বলছে, হাওয়া তুমি এই গন্ধম ফলকে এমন ভাবে ছিঁড়েছ যে তার রক্ত প্রবাহিত হয়ে পড়েছে, আমি তোমাকে এবং তোমার নসলের মধ্যে কিয়ামত পর্যন্ত যত মহিলা জাতি এই পৃথিবীর বুকে আগমন করবে তাদেরকে আমি মাসিক দিব, মাসিকের মধ্যে তাদের রক্ত ঝরাবে, ঠিক কিনা কথা বলেন? এখান থেকে মূলত অভিশাপের কারণে মহিলাদের কি আরো কি অভিশাপ এসেছে? তালাকের ক্ষমতা, তালাকের অধিকার পুরুষের নাকি মহিলা?
মহিলাদেরকে এটা দেওয়া হয় না তাদের এই কৃতকর্মের কারণে। এরকম ভাবে মহিলারা 4 মাস ইদ্দত পালন করে, নিপাস হলে এরকম ভাবে 40 দিন থাকে না, বাচ্চা হওয়ার পরে 40 দিন অসুস্থ থাকে। এরকম ভাবে তারা জুমার নামাজ পড়তে পারে না, ঈদের নামাজ পড়তে পারে না, জিহাদে যেতে পারে না, নানা অসুস্থতার মধ্যে থাকে, সমস্যা আছে না নাই? শুধু একটা ভুলের কারণে আল্লাহ রব্বুল ইজ্জত তাদেরকে সব হক থেকে, সমস্ত হক থেকে আল্লাহ তাআলা মূল মূল পয়েন্ট থেকে আল্লাহ তাদেরকে বঞ্চিত করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, তো আলোচনাগুলো দ্বারা এটাই আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা আমাদের সন্তানদেরকে সর্বপ্রথম ইলমে দ্বীন শিক্ষা যদি করাতে পারি, আমাদের সন্তানরা কখনো পথভ্রষ্ট হবে না। আলোচনার সূচনার মধ্যে একটা কথা বলেছিলাম, যে ব্যক্তি সন্তানকে ইলমে দ্বীন শিক্ষা করাবে ওই সন্তান কখনো ওই পিতামাতাকে বৃদ্ধাশ্রমে অন্তত পক্ষে রাখবে না। কথা বলেন ঠিক কিনা? এই বাংলার জমিনে লক্ষ কোটি কোটি টাকার মালিক শিল্পপতি এমনও আছে, প্রমাণ আছে আমার কাছে, তাদের বাবা মা বৃদ্ধাশ্রমে, ঠিক কিনা কথা বলেন? আর এই বাংলার জমিনে কত ইমাম, কত মুয়াজ্জিন, কত সাধারণ শিক্ষক নুন আনতে পান্তা ফুরায়, ঠিক মতন বেতনই পায় না, 4000, 5000, 10,000 এরকম বেতন। কিন্তু আপনি একটা প্রমাণ দেখাতে পারবেন না কোন আলেম, কোন হাফেজের বাপ মা বৃদ্ধাশ্রমে আছে। কথা বলেন ঠিক কিনা? এটা কেন? কিসের অভাব? টাকা পয়সার অভাব, শিক্ষার অভাব, ইলমে দ্বীন শিক্ষার অভাব, ঠিক কিনা কথা বলেন? সুতরাং যদি আপনি মৃত্যুবরণ করার পর আপনি যদি চান যে আপনার ছেলেটা আপনার জন্য দোয়া করুক, কবরের সামনে গিয়ে ইয়াসিন সূরা পাঠ করুক, আল্লাহ নবী বলেছেন কোন ব্যক্তি যখন কবরের সামনে দাঁড়িয়ে সূরা ইয়াসিন পাঠ করে, আল্লাহ তাআলা ওই মা বাবার কবরটা জান্নাতের বাগান বানায় দেয়। সুবহানাল্লাহ, আর বলেন। এরকম সন্তান কখন পাবেন? মুনাজাতের মধ্যে রব্বির হামহুমা কামা রব্বায়ানি বলবে, আর নামাজের মধ্যে চোখের পানি ছেড়ে দিয়ে বলবে আল্লাহ আমার মা বাবাকে মাফ করে দাও। আর আল্লাহ বলবেন বান্দা, তোর চোখের পানি নাকের নিচে আসার আগেই আমি তোর বাপ মার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিলাম। এই সন্তানকে আমরা চাই। এই সন্তান কখন পাবেন? আপনার সন্তান আপনার জানাজার নামাজ পড়াক এটাও কি চান? এলাকার ইমাম সাহেব কেন পড়াবে? হাদিসের মধ্যে এসেছে, মাসালার মধ্যে এসেছে। আপনারা মাসালা বড় বড় মুফতি সাহেবকে গিয়ে জিজ্ঞেস করবেন, বাপ মার জানাজা পড়ানোর জন্য সর্বপ্রথম অধিকার হচ্ছে সন্তানের, ঠিক কিনা? কিন্তু সন্তান কেন পড়ায় না? আপনি তাকে তো শিক্ষা দেন না। আপনি তো দিয়েছেন ইংলিশ পড়াতে, আপনি তো দিয়েছেন বাংলা পড়াতে, আপনি তো দিয়েছেন বিজ্ঞান পড়াতে, আপনি তো এটা পড়ান নাই। এটা পড়ালে আপনি ওসিয়ত করলে সে পড়াতো, ঠিক কিনা বাবা কথা বলেন? ঠিক কিনা কথা বলেন? তাহলে আমাদেরকে এই শিক্ষা বাচ্চাদেরকে দেওয়া দরকার আছে না নাই?
এজন্য আমরা সর্বপ্রথম, আপনি স্কুলে পড়ান, আমি সব সময় একটা কথা বলে থাকি, কলেজে পড়ান, ইউনিভার্সিটিতে পড়ান, যেখানে পড়ান, এটা দোষণীয় নয়, এটা গুনাহের কাজ না। তবে আপনার সন্তানকে সর্বপ্রথম ইলমে দ্বীন শিক্ষা করাতে হবে, যদি আপনি আল্লাহর কাছে মাফ পেতে চান। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে এগুলো বোঝার তৌফিক দান করেন এবং বেশি বেশি করে আল্লাহ তাআলা এই কোরআনের সাথে, ইসলামের সাথে, আল্লাহ তাআলা নামাজের সাথে সম্পর্কিত হওয়ার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন।